জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বিলির দ্বিতীয় পর্বের প্রসাদ বিতরণ, সমস্ত পরিবার যাতে এই প্রসাদ পান তার জন্যে আবারও রেশন দোকান অর্থাৎ কন্ট্রোল থেকে প্রসাদ বিতরণ শুরু হয়েছে। পশ্চিমবাংলার প্রতিটি পরিবারেই যাতে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছায় তারই ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারই ফলস্বরূপ পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নূতনডাঙ্গা রেশন দোকান থেকে গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ প্রতিটি পরিবারের হাতে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ তুলে দিলেন প্রতিটি পরিবারের হাতে। এবং তিনি জানালেন, অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানালেন যে প্রতিটি পরিবার যাতে এই প্রসাদ পায় তারই ব্যবস্থা করে দিয়েছেন। আগামী দিনেও এই ব্যবস্থা চালু থাকবে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন তার প্রতিষ্ঠা হয়েছে। রথের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ওইখানে রথের দড়ি টেনেছেন। দিদি মন্দির করার পর, প্রতিষ্ঠা করার পর দিদি কথা দিয়েছিলেন যে দীঘার যে জগন্নাথ ধাম আমি তৈরি করলাম, সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। তাই প্রথমে ছোটো কার্ডের প্রসাদ দেওয়া হয়েছে। অনেকে ভেবেছিলেন যে যাদের ছোটো কার্ড আছে আমরা প্রসাদ পেলাম, তার উপরে যে কার্ডগুলো আছে তারা ভেবেছিল যে হয়তো আমরা প্রসাদ পাবো না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, তিনি দ্বিতীয় কিস্তির যে প্রসাদ জগন্নাথ মন্দিরে প্রত্যেকটি রেশন দোকানে দিয়ে পাঠিয়েছে এবং রেশন ডিলারের মাধ্যমে আমাদের যে এলাকার যে মানুষজন আছে, আমি এই নতুন রেশন ডিলারে এসেছি। এখানে রেশন ডিলার হচ্ছে রথিন্দা, আমার সাথে বন্ধু আছে। আমি দেখতে পেলাম এক দিদি প্রসাদ নিচ্ছে, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে দিদি এই প্রসাদটা কে দিয়েছে, কেন? উনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে পাঠিয়েছে। আর কিসের প্রসাদ? বলছে জগন্নাথের প্রসাদ। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। আবার আগামী দিনে আরেকবার মানে তৃতীয় কিস্তির যে প্রসাদটা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে পাঠাবে। প্রত্যেকটি বাড়িতে বাড়িতে জগন্নাথের প্রসাদ পৌঁছে যাবে রেশন ডিলারের মাধ্যমে। তাই আজকে নতুনডাঙ্গা বনগ্রাম বাজারে যে হাট আছে সেখানে এসেছিলাম। আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাতা দিয়ে পাঠিয়েছিল। যারা প্রচণ্ড রোদ্রে এই বর্ষার টাইমে যারা বসে হাট ব্যবসা করেন, ছোট ছোট ব্যবসায়ী, তাদের হাতে ছাতা তুলে দিলাম, নিজেও হাট করলাম। আর দেখতে পেলাম যে রেশন দোকানে জগন্নাথের প্রসাদ দিচ্ছে। তাই আমি এই রেশন ডিলারের কাছে এলাম, এসে দেখছি তখন দিদি এসে পৌঁছেছে, তার হাতে প্রসাদ তুলে দিলাম।